এইটাকে অসমতার মাধ্যমে ভাঙার প্রসেস হচ্ছে যে এই এটা হচ্ছে minus x less than a less than x, অর্থাৎ welcome to Mehedi E School. আমরা আজকে একটা অসমতার অঙ্ক সমাধান করব। অঙ্কটি হলো mod of x minus two less than three হলে এম এবং এন এর কোন মানের জন্য m less than three x plus five less than n হবে, অর্থাৎ এই এম আর এন এর স্থানে কোন সংখ্যা বসবে এবং সেই সংখ্যাটি বসলে আমরা ভেতরে আবার থ্রি এক্স প্লাস ফাইভ পাবো। আছে কত এখন? X minus two. আমরা অসমতা সমাধানের জন্য যে নিয়মগুলো জানি, যদি এই নিয়মগুলো সম্পর্কে একেবারে টোটালি ক্লিয়ার কনসেপ্ট না থাকে তাহলে কিন্তু এই অঙ্ক সমাধান আমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তার আগে আমাদের যে মডুলাস ফরম্যাটটা আছে, মডুলাস ভাঙার ওয়েটাকে সেটাকে জানতে হবে। আচ্ছা, আমাদের যদি এমন কোনো ফর্ম থাকে যে মডুলাস এ লেস দেন এখানে আমার দেওয়া আছে হচ্ছে এক্স, তাহলে এইটাকে অসমতার মাধ্যমে ভাঙার প্রসেস হচ্ছে যে এই এইটা হচ্ছে minus x less than a less than x, অর্থাৎ এই মডুলাসের জন্য ফলাফলটা একবার পজিটিভ হবে একবার নেগেটিভ হবে, নেগেটিভটা বামে বসবে আর পজিটিভ ডানে বসবে। তাহলে আমি যদি এমন লিখি যে মডুলাস টু লেস দেন এখানে যদি আমি এ দেই তাহলে কেমন হবে, তাহলে এটা হবে হচ্ছে minus a less than two less than এটা হচ্ছে এ, অর্থাৎ ভেতরে মডুলাসের ভেতরে যে টার্মটা আছে সেটা আমার মাঝেই থাকবে। এই চিহ্নটা যদি এখানে এমন চিহ্ন থাকতো তাহলে আমাদের কিন্তু এটাকে এমন চিহ্ন দিতে হতো। আমার মনে হয় মডুলাস ভাঙানোটা আমরা বুঝেছি। মূলত আমরা এই ভাঙানো থেকেই এই ম্যাথটা সলিউশনের দিকে আগাবো। তো আমরা এর পরবর্তীতে এর উপর বেসিস করে এখানে আমরা যেহেতু আমাদের এখানে অসমতায় শুধুমাত্র লেস দেন দেওয়া আছে, লেস দেন ইকুয়াল নাই, তাহলে আমাদের ইকুয়াল নিয়ে কোনো ঝামেলা নাই, আমরা এই প্রসেস অনুযায়ী আগাই। তাহলে আমাদের এইখানে যেটা দেওয়া ছিল প্রথমত সেটাই আমরা লিখি। তো আমরা এটা মাইনাস থ্রি, যেহেতু আমরা বলেছি যে এখানে যে টার্মটা থাকবে একবার পজিটিভ এই নেগেটিভ একবার পজিটিভ, তাহলে মাইনাস থ্রি লেস দেন এটা হচ্ছে এক্স মাইনাস টু এটা লেস দেন থ্রি। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের কিন্তু যে প্রমাণ টার্মটা আছে, প্রমাণ টার্মে আমাদের এখানে কত আছে থ্রি এক্স প্লাস ফাইভ। তো আমাদের এই এক্স মাইনাস টু কে ভেঙে থ্রি এক্স প্লাস ফাইভ এই ফরম্যাট আমাকে করতে হবে। এখন আমরা যেহেতু অসমতা, এটা সমানেরই ক্যালকুলেশনটা সমানেরই মতো, তবে আমাদের আমরা যেমন সমানের বাম পক্ষে ডান পক্ষে যে কাজটা করতাম, অসমতার ক্ষেত্রে আমরা যাই করব এই পক্ষ এই পক্ষ এই পক্ষ, অর্থাৎ এই বাম পক্ষ ডান পক্ষ এবং আমাদের যে মিডিল যে এটা আছে এই মাঝ পক্ষ যেটা, এই তিনটা পক্ষেই আমাদের হচ্ছে এই একই কাজ করতে হবে। আমি যদি এখানে দুই যোগ করি তাহলে এখানে দুই যোগ করতে হবে, এখানে দুই যোগ করতে হবে। আমি যদি এখানে কিছু গুণ করি প্রত্যেক জায়গায় গুণ করতে হবে, কিছু ভাগ করলে প্রত্যেক জায়গায় ভাগ করতে হবে, একই রুলসে। তাহলে আমাদের মেইন টার্গেট থাকবে এই এক্স কে থ্রি এক্স তৈরি করা। তো তার আগে আমরা এই মাইনাস টু যেটা আছে না এটাকে ভ্যানিশ করে দেবো। তাহলে আমাদের এই এক্সটা যখন ফ্রি হয়ে যাবে তাহলে এই ফরম্যাটটা তৈরি করতে আমাদের জন্য খুব ইজি হবে। এজন্য আমরা এই মাইনাস টু কি আকারে আছে, এইখানে আমার মাইনাস টু আছে না, তাহলে আমি যদি প্লাস টু করি এইখানে, তাহলে এই শুধুমাত্র এক্স চলে আসছে। আর যেহেতু আমার ক্যালকুলেশনের জন্য আগে পরে যাই হোক আমার দেখার দরকার নাই, আমাদের ফোকাস থাকবে শুধুমাত্র এই মাঝ বরাবর এক্স মাইনাস টু এর উপরে। সেখান থেকে আমরা আমাদের এই ফরম্যাটটা তৈরি করব। তো আমরা এই মাইনাস টুকে বাদ দিয়ে দেবো। মাইনাস টু বাদ দিতে হলে উভয় পক্ষে প্লাস টু করতে হবে, তার মানে minus three plus two less than x minus two plus two less than three plus two. তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে minus one less than x less than এটা হচ্ছে ফাইভ। আচ্ছা, এখন আমাদের কিন্তু যাইতে হবে থ্রি এক্স প্লাস ফাইভ এ, তাই না? তো আমরা প্রথমত এক্স কে থ্রি এক্স করবো, তাহলে প্রত্যেকটা পক্ষকে আমাকে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে এটা হয় মাইনাস থ্রি, এইটা হয় থ্রি এক্স, আর এটা হয় তিন পাঁচে পনেরো, আর প্লাস ফাইভ করতে হবে, তাহলে প্লাস ফাইভ করে দেবো। তাহলে minus three plus five less than three x plus five less than fifteen plus five. তাহলে ফলাফল কি হচ্ছে মাইনাস থ্রি আর প্লাস ফাইভ, তাহলে এটা কত হয়, এটা হয় হচ্ছে টু লেস দেন আমার থ্রি এক্স প্লাস ফাইভ এই ফরম্যাট করতে বলেছে, আর পাঁচ পনেরো আর পাঁচ হচ্ছে বিশ, তাই না? আমাদের বলেছিল এম লেস দেন এন, তাহলে এই যে মানটা, এই মানটা হচ্ছে এম, আর এই যে মানটা, এই মানটা হচ্ছে এন। তাহলে এম আর এন এর কোন মানের জন্য আমার বলেছে না, তাহলে এম আর এন এর কোন মানের জন্য এম সমান এম সমান টু এবং এন সমান টোয়েন্টির জন্য আমার থ্রি এক্স প্লাস ফাইভ ভেতরের এই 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 মানটা। কেউ আবার কিন্তু এইটাকে মড দিয়ে লেখেন না, এই মড দিয়ে কখন লেখা যায়, এইখানে এবং এইখানে যখন একই রকম সংখ্যা থাকবে এবং এখানে যখন নেগেটিভ থাকবে তখন মড দিয়ে লেখা যাবে। এইটা যদি এমন আসতো যে মাইনাস বিশ less than three x plus five less than বিশ, তাহলে আমরা এটাকে লিখতে পারতাম three x plus five mod দিয়ে এটাকে আমরা এরকম বিশ লিখতে পারতাম, কিন্তু এইটাকে কিন্তু লেখার সুযোগ নেই। যখন আবার এই দুইটা ভিন্ন হয়ে যাবে তখন আমরা লিখতে পারবো না। যাই হোক, এটা আমরা আলোচনার বিষয় না। এম আর এন এর মান বের করতে বলছিল, আমরা অসমতার অঙ্কে এম আর এন এর মানটা বের করতে পারলাম। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।